আমরা যখন সুস্থ থাকি তখন কিছুতেই কিন্তু বুঝতে পারি না যে আসলে এটাই সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তাআলার। যখন অসুস্থ থাকি তখন বোঝা যায় যে আসলে চব্বিশ ঘন্টাকে আটচল্লিশ ঘন্টা মনে হয়, আর সময়টা যে কত ভারী তা বলে বোঝানো যাবে না। যাই হোক, আসসালামু আলাইকুম। হাত ভাঙা থাকলেও দায়িত্ব শেষ নেই, কিংবা বাচ্চা সন্তান সন্ততি যেহেতু আমার আছে, তো এদের অনেক কাজ আছে যা বাবা মারই করে দেওয়া লাগে বা হয়ই না। তো এমার্জেন্সি একটা কাজের জন্য এই হাতের এই অবস্থা নিয়েও দৌড়ায় চলে গেছিলাম আমি শিক্ষা বোর্ডে। আমার বাচ্চার একটু সার্টিফিকেটের সমস্যা হয়েছে, তো সেইটা আমাকে ম্যানেজ করতে হবে, আমাকেই যাইতে হবে। তো আমি গেছিলাম। এই দিন মেট্রোতে এত বেশি ধাক্কা ধাক্কা ছিল, একদম মনে হচ্ছিল পাবলিক বাস। তো এখানে অনেক শব্দ, যার কারণে আমি ভয়েসটা বন্ধ করে দিছি। তো মেট্রো থেকে নেমেই আমি এই যে এতে উঠলাম এই ঘোড়ার গাড়িতে, তাতেও কিন্তু আমার বেশ ওটা খারাপ লাগতেছিলো, মাথা ঘোরাচ্ছিল। যাই হোক, আমি এই যে শিক্ষা বোর্ডে পৌঁছায় গেলাম। পৌঁছাইতে দেখলাম যে ওখানেও নানা টাইপের কাজকর্ম আছে। এই যে প্রথমে ধরাই দিল একটা লিস্ট যে আপনি এটা দেখেন, এটা দেখে আপনি ব্যাংকে টাকা জমা দেন, একটা জিডি করেন, তারপর পেপারে একটা বিজ্ঞপ্তি দেন, তারপরে কাজে আসেন। তো বুঝেন হাত একটা ল্যাংড়া, তারপরেও কিন্তু এইসব ফর্মালিটি মেনটেন করা লাগবে। আমি এটা তুলে আনছি এই জন্য যে আপনাদের দেখলে যদি কোনো উপকার হয়, যা দিয়ে যান আপনারা তো এটা মেনটেন করতে পারেন। যাই হোক, আমি আমার মতো করে হিসাবটা নিয়ে বাসার দিকে চলে আসলাম। আবারও ঢাকা ভার্সিটির ওইখানে মেট্রোর যে স্টেশন আছে সেখানে রিক্সা নিয়ে বেশ ভালোই লাগতেছিলো এই টাইমটা আমার রিক্সায় উঠতে। বাদবাকি সময়টা আসলে খুব বেশি খারাপ লাগতেছিলো, কিছুতেই ধরা দিইনি আমি। যাই হোক, আমরা মেট্রো স্টেশনের কাছে চলে আসলাম। আর এইভাবে আমি আমার মানে প্রথম দিনের কাজটুকু সেরে আসছি। পরবর্তীতে বুঝতেই পারতেছেন যে আমার পেপারে বিজ্ঞপ্তি দিয়ে তারপর জিডি কইরে তার একটা ফটোকপি নিয়ে তারপর যেতে হবে। ওকে, আল্লাহ হাফেজ।